বিশ্বের অন্যান্য দেশের তুলনায় সৌদি আরবের দেশের গরমের তাপমাত্রা অনেক বেশি। যারা এই দেশে বসবাস করেন তারাই জানেন এবং বুঝেন যে কি পরিমাণ গরম, এত গরম সহ্য করার মতো না। দিনের বেলা অর্থাৎ দুপুরবেলা তো প্রচণ্ড গরম থাকে। আমাদের গোসল করার পানি, বাথরুমের পানি বা ট্যাপের পানি যে ফুটন্ত গরম পানির মতো বের হয়, সহ্য করার মতো না। আর এই পানি আমরা রিজার্ভ করে রাখি ড্রামে অথবা বাকেটে। তো এই পানি ঠান্ডা হওয়ার পর আমরা শাওয়ার করি কিংবা অন্যান্য কাজ করি। আর যখন কিচেনে কাজ করি তখন এই গরম পানি দিয়ে হাঁড়ি পাতিল ওয়াশ করা বা অন্যান্য কাজ করা অনেক কষ্ট কষ্ট হয়ে যায় করতে, তবুও করতে হয়। আর আজকে আমি এই দুপুরবেলা শরীর ঠান্ডা রাখার জন্য আমি শসা, তেঁতুল, কাঁচামরিচ, লবণ এগুলো মিক্স করে আমি একটা চাটনি তৈরি করছি। এই চাটনিটা স্বাস্থ্যের জন্য এবং তাপমাত্রা কমানোর জন্য শরীরের অনেক আরামদায়ক কাজ করে। এটা খেতে যেমন টেস্টি, আসলে শরীরের জন্য খুবই উপকারী। এত প্রচণ্ড গরমের মধ্যে অনেক বেশি পানি খাওয়া সত্ত্বেও আসলে শরীরের গরম কিন্তু কমে না, তৃষ্ণা মেটে না। আর আমি আমার আম্মাকেও দেখেছি গরম সিজনে আমাদেরকে এইভাবে শসা এবং তেঁতুল, লবণ, এই কাঁচামরিচ এগুলো মিক্স করে চাটনি বানিয়ে আমাদের খাওয়াতেন। দেখতাম আমাদের গরম অনেক কম লাগতো, শরীরে অনেক আরাম পেতাম। আর পানির যেই শুষ্কতা এবং পানি অতিরিক্ত খাওয়ার পরেও শরীর ড্রাইনেস বা শুষ্কতা থাকে এবং পানির তৃষ্ণা মেটে না। তো এই চাটনিটা খাওয়ার পরে দেখবেন শরীরটা অনেক ঠান্ডা হয়ে যায়, পানির খাওয়ার এত চাহিদা থাকে না, খুবই আরামদায়ক আমার কাছে লাগে। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন আশা করি। অতিরিক্ত গরম সহ্য করতে না পারে মানুষ অনেক ধরনের আইস কিংবা আইসক্রিম কিংবা ঠান্ডা জাতীয় অনেক কিছু খাবার খেয়ে থাকে। এতে করে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর বা নেগেটিভ প্রভাব পড়ে।